এই লোকটির ভাগ্য এতটাই ভালো ছিল যে সে বারবার মরতে মরতেও বেঁচে যায়। আসলে আজকে এই লোকটির জীবনের শেষ দিন ছিল এবং সে রাস্তার পাশে একটি প্লাস্টিকের বোতল পড়ে থাকতে দেখে সেটিকে হাতে তুলে নেয় এবং সে এই প্লাস্টিকের বোতলটিকে ডাস্টবিনে ফেলতে যায়। তখনই আজরাইল তার পেছনে চলে আসে এবং এই লোকটিকে মারার জন্য আজরাইল বিল্ডিং এর ওপর থেকে একটি লোহার বাক্সকে তার মাথার উপর ফেলার চেষ্টা করে। তবে এই লোকটি রাস্তার উপর একটি কয়েন পড়ে থাকতে দেখে সেটিকে হাতে তুলে নেয়, যার কারণে এই লোহার বাক্সটি লোকটির মাথার উপর দিয়ে চলে যায়। এরপর এই লোকটি মনের আনন্দে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তবে হঠাৎ এই লোকটি দেখতে পায় রাস্তার পাশে থাকা দান বাক্সের মধ্যে কিছুই নাই এবং এই দান বাক্সটি লাল হয়ে রয়েছে। এজন্য সে এই কয়েলটিকে দান বাক্সের মধ্যে দিয়ে দেয় এবং সে হাঁটতে হাঁটতে দেখতে পায় রাস্তার পাশে থাকা অন্য দান বাক্সগুলোও লাল হয়ে রয়েছে। এজন্য সে নিজের পকেট থেকে কয়েন নিয়ে অন্য দান বাক্সগুলোর মধ্যেও দিতে থাকে। এদিকে আজরাইল তাকে মারার জন্য তার মাথার উপর ভারী ভারী জিনিসপত্র ফেলতে থাকে। তবে এই লোকটি বারবারই বেঁচে যায়, যার কারণে আজরাইল অনেক বেশি রেগে যায় এবং সে রাস্তার পাশে থাকা একটি ডাস্টবিনকে লোকটির দিকে ছুঁড়ে মারে। তবে হঠাৎ করে গাছ থেকে একটি পাখি ডিম নিচে এসে পড়ে, যেটা দেখে এই লোকটি সেখানে দাঁড়িয়ে যায়, যার কারণে ডাস্টবিনটি তার সামনে দিয়ে চলে যায় এবং এই আজরাইলটি রেগে পাগল হয়ে যায় এবং সে রাস্তার পাশে থাকা সাইনবোর্ড লোকটির দিকে ছুঁড়ে মারে। তবে এই লোকটি পাখি ডিমটিকে তোলার জন্য বসে পড়ে, যার কারণে সাইনবোর্ড গুলো গাছে গিয়ে আটকে যায় এবং এই লোকটি অনেক ভালো ছিল, যার কারণে সে এই পাখির ডিমটিকে হাতে তুলে নেয় এবং সে এই গাছে আটকানো সাইনবোর্ড গুলোর উপর ভর করে গাছের উপর উঠে যায় এবং সে পাখির বাসায় ডিমটিকে ফেরত দিয়ে দেয়, যার কারণে এই লোকটি আবারও বেঁচে যায় এবং এই আজরাইলটি রেগে পাগল হয়ে গিয়ে নিজের খাতাটিকে ছুঁড়ে মারে এবং এই লোকটি গাছ থেকে নামতে গেলে খাতার উপর তার পাটি পড়ে এবং সে পা পিছলে রাস্তার মাঝখানে চলে যায়। তবে এই লোকটির ভাগ্য অনেক ভালো ছিল, যার কারণে সে আজরাইলের খাতার উপর স্কেটিং করতে করতে রাস্তায় থাকা সব গাড়িগুলোর হাত থেকে বেঁচে যায় এবং সে এই খাতাটির উপর স্কেটিং করতে করতে একটা ডাস্টবিনের মধ্যে গিয়ে পড়ে এবং সে বেঁচে যায়। এদিকে আজরাইল লোকটির বেঁচে যাওয়া দেখে অনেক বেশি রেগে থাকে। তবে একটি ছেলে আজরাইলকে চিনতে না পেরে তাকে লোকটি দুঃসাহসিকভাবে বেঁচে যাওয়ার কথা বলতে থাকে, যার কারণে আজরাইল আরো বেশি রেগে যায় এবং সে ছেলেটির জীবন নিয়ে চলে যায়।